যশোরে এক যুগ পর জমে উঠেছে শিল্প বাণিজ্যর বিশাল মেলা। টাউন হল মাঠে আয়োজিত মাসব্যাপী এই মেলায় প্রতিদিনই উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা গেছে শিশুদের বিনোদন ইভেন্টগুলোতে। পানিতে নৌকা চালানো, দুলতে থাকা দোদুল্যমান নৌকা, রঙিন নাগরদোলা, boxing speed test, selfie zone, ভূতের বাড়ি আর হেলিকপ্টার রাইড শিশুদের আনন্দে মাতিয়ে রেখেছে পুরো মেলা প্রাঙ্গণ। মাত্র 10 টাকার প্রবেশ মূল্যের জন্য দর্শনার্থীদের ভিড়ে টাউন হল মাঠ এখন মুখরিত। এছাড়াও মেলায় রয়েছে দেশীয় উদ্যোক্তাদের নানান পণ্য প্রদর্শনী, রয়েছে পোশাক, হস্তশিল্প, ইলেকট্রনিক্স, গৃহস্থলী পণ্য সহ হরেক রকমের পণ্যের সমাহার। বিশেষ করে গৃহিণীদের সময় বাঁচাতে আধুনিক গৃহস্থলী সামগ্রীর স্টলগুলো বেশ আকর্ষণ করেছে সকলের নজর। মাসব্যাপী এই আয়োজনে স্থানীয় অর্থনীতিতে এনে দিচ্ছে নতুন প্রাণ, আর শহরবাসীর বিনোদনে যোগ করেছে বাড়তি আনন্দ। যশোরে কৃষিবিদদের সাথে মতবিনিময় সভায় বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, আগামী দিনে জনগণের আকাঙ্ক্ষা পূরণে একমাত্র স্বচ্ছ পরিকল্পনা বিএনপির রয়েছে। তিনি জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের ভাবনা ও চাহিদা হৃদয়ে ধারণ করেছেন। সভায় কৃষি উন্নয়নে শহীদ জিয়ার অবদানও তুলে ধরা হয়। যশোরে মধ্যরাতে কথা আছে বলে ঘরে ঢুকে প্রতিবেশী মামিকে ধর্ষণের অভিযোগে কোতোয়ালি থানায় মামলা হয়েছে। শুক্রবার রাতে ভিকটিম নিজেই বাদী হয়ে এ মামলা করেছেন। মামলায় সদর উপজেলার গাইদগাছি গ্রামের ইব্রাহিম হোসেন ইবরার ছেলে বাপ্পি হোসেনকে আসামি করা হয়েছে। পুলিশ এখনও বাপ্পিকে আটক করতে পারেনি। যশোর শহরে ব্যতিক্রমী মানবিক উদ্যোগ, জিরো পয়েন্টে শ্রমজীবী মানুষদের মাঝে বিনামূল্যে তরমুজ খাওয়ালো শাসস। প্রচণ্ড গরমে ৫০০ জনের মুখে হাসি ফুটিয়েছে এই আয়োজন। পথচারীরা প্রশংসা ভাসিয়েছেন এ মানবিক কর্মকাণ্ডকে। যশোরের হাজারীগেট এলাকায় জয়তী সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। ৪১ জনের রক্তের গ্রুপ নির্ণয় করা হয় আর ৮ জন দেন স্বেচ্ছায় রক্ত। অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। যশোর জেলা উইমেন্স বিউটি পার্লার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ৭০ জন বিউটি এক্সপার্টের অ্যাডভান্স স্কিল প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রশিক্ষক ও অতিথিরা উন্নত দক্ষতার প্রশংসা করেন এবং নারী উদ্যোক্তাদের এগিয়ে যাওয়ার আহ্বান জানান। যশোরের সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দুই নারী মাদক ব্যবসায়ী গাঁজা ও নগদ টাকাসহ আটক হয়েছে। চাউলিয়া ও রামনগর এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হয় মাদক ও টাকা। ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।